বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং এই আন্দোলনে যুক্ত সকলকেই ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষ করে ধন্যবাদ দিচ্ছি যে গত ভিডিওতে আমি বলেছিলাম বাজার মনিটরিং করার জন্য, তো আজকে নিউজে আমি দেখলাম যে ছাত্ররা বাজার মনিটরিং করছে, তো এটার জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমার এই ভিডিওটি আসলে কাজে লেগেছে, বাজার মনিটরিং শুরু হয়েছে, মানুষের উপকারে আসবে। আমি বাজার মনিটরিংয়ের আগে আমি আমার মালিক এবং চালক ভাই, শ্রমিক ভাইদের উদ্দেশ্যেও আমি একটা ভিডিওতে কথা বলেছিলাম যে আপনারা এই সময়ে আপনারাও অবদান রাখুন, আপনারা কেন পিছনে পড়ে থাকবেন। তো সেই সুযোগটা কিন্তু আপনাদের হাতে এখন এসেছে। যেমন আমি আপনাদেরকে এই বুদ্ধিটুকু দিই যে আগে কিন্তু আপনাদের টার্মিনাল চাঁদা, তারপরে পথে পথে পুলিশের চাঁদা, রাজনীতি চাঁদা, ছাত্র রাজনীতির চাঁদা, নানান রকমের চাঁদা কিন্তু আপনাদের পরিবহনের দিতে হতো কিন্তু। এবং এই সব কিছু মিলিয়ে পরিবহনের যে ভাড়াটা সেটা কিন্তু আপনারা অনেক বেশি ধার্য করেছেন। তো যেহেতু এই সময়ের মধ্যে এখন আর ওই চাঁদাগুলো আপনাদের দিতে হচ্ছে না, তো স্বাভাবিকভাবেই তো আপনাদের কি করা উচিত আপনারা নিশ্চয়ই বোঝা উচিত। এবং সেটি যদি করেন, এই যে যে টাকাটা বেঁচে যাচ্ছে চাঁদা না দেওয়ার ফলে, এই টাকাটা যদি ভাড়ার মধ্যে থেকে আপনি কম নেন, তাহলে কিন্তু আপনার এর একটা প্রতিফল কিন্তু আমাদের জিনিসপত্রের উপরে কিন্তু পড়বে, জিনিসপত্রের দামগুলো কমে যাবে কিন্তু, এবং মানুষের উপকারে আসবে। তো আপনি এই অন্তত আমি মনে করি যে আপনারা এই কাজটি করবেন। প্লাস পাশাপাশি এটাও কিন্তু যারা যাত্রী পরিবহন যারা করেন তাদেরকেও কিন্তু আমি বলবো, কারণ তাদেরও কিন্তু অনেক চাঁদা কিন্তু দিতে হয়। আমি জানি তো যে কত চাঁদাবাজি এখানে হয়, আমি এটা নিয়ে আমি অনেক কথা আপনাদের সঙ্গে বলেছি। তো আপনাদেরকেও কিন্তু এই পরি মানে আপনার যাত্রী পরিবহনের এখানেও কিন্তু আপনাদেরকে কিন্তু আর কোনো কিছু দিতে হচ্ছে না। তো কাজেই আমি এই সময়টাই যদি আমি মালিক ভাইদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা যদি এই কাজটা করেন তাহলে কিন্তু মানুষের একটা শ্রদ্ধাবোধ, ভালোবাসাও কিন্তু আপনাদের উপরে কিন্তু জেগে উঠবে। তো কাজেই আপনারা যাত্রী ভাড়া এবং পরিবহন ভাড়াটা আপনারা এই জনগণের জন্য এই সময়টার মধ্যে আপনারা কমিয়ে দেন। কমিয়ে দিলে দেখবেন স্বাভাবিকভাবে কিন্তু আপনাদের প্রতি মানুষ একটু খুশি হবে কিন্তু, যে আপনারাও সহযোগী হয়েছে। পাশাপাশি আমাদের যে ব্যবসায়ী ভাইরা যারা আছেন, নিত্য প্রয়োজনীয় যা যে জিনিসগুলো এবং যেগুলো আপনার যে কাঁচামাল বিশেষ করে যে বাইরের থেকে যারা নিয়ে আসেন, তাদেরও কিন্তু অনেক চাঁদা দিতে হতো কিন্তু পথে পথে। আর এই যে পরিবহনের মানে ভাড়াটা যখন কমে যাচ্ছে এবং আপনাকেও যে যেহেতু আপনাকে ওই চাঁদাবাজি টাকাটা আপনার দিতে হচ্ছে না। তো স্বাভাবিকভাবেই আপনাদের প্রতি আমার অনুরোধ রইল, দেশের মানুষের কথা চিন্তা করে আপনারাও কিন্তু এই যে নিত্য পণ্যের জিনিসগুলোর দাম আপনারা কমিয়ে দেন, তাহলে আপনাদের প্রতিও কিন্তু আমরা বলতে পারবো ভবিষ্যতে যে এই মানে দ্বিতীয় যে আমাদের যুদ্ধ যেটি হয়েছে, যেখানে আমাদের সকলের একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা আগে বাড়বো, সেই জায়গায় আপনাদেরও মানে এখানে অবদান রয়েছে। তো এইটি আমি চাই, আপনাদের কাছে আমার অনুরোধ, বিনীতভাবে আমি অনুরোধ করছি। আর একটি জিনিস আমি দেখলাম যে আমাকে অনেকেই ভালোবাসেন, তার মধ্যে থেকে দু একজন যে ধরনের মন্তব্য করেন সেটা আমাকে খুব কষ্ট দেয়। কারণ হলো গিয়ে যে আপনি আপনাদের বোঝা উচিত আমার সম্পর্কে যে আমি একত্রিশ বছরে আমি কি কোনো সরকারের কাছে চামচামি করতে গেছি কখনো? আমি কি কখনো বলেছি যে আমাকে এই দেন ওই দেন? তারপর এখনো যারা আসছে তাদের পিছনে কি আমাকে দেখছেন? আমি কোথায়, আমাকে কোথায় দেখছেন? আমাকে কিন্তু রাস্তায় দেখেছেন। আমি কিন্তু কখনোই সত্য কথা বলতে, সত্যের পথে চলতে কিন্তু পিছপা হই না, আমি কিন্তু ভয় পাই না, কিন্তু আমি ভয়ে কখনো চলি না। আর এবার যে রাস্তায় নেমেছি, আমার কতটা ত্যাগ করে আমি রাস্তায় নেমেছি সেটা আপনারা তো অনেকেই জানেনই না। এই যে আমার নিরাপদ সড়ক দিবস, এই দিবসটি নিয়েও কিন্তু ষড়যন্ত্র চলছিল এটাকে ক্যান্সেল করার জন্য। আমি এটা মাথায় নিয়েও কিন্তু তারপরেও কিন্তু আমি সড়কে গেছি এই ছাত্রদের পক্ষে কথা বলার জন্য, ন্যায়ের পক্ষে কথা বলার জন্য। এবং আমার এই যে নিরাপদ সড়কটার জন্য যে গভর্নমেন্ট ছিল, সেই গভর্নমেন্টের সময় আমার গলার মধ্যে কি জুতার মালা পরায় নাই? আমার কুশপুত্তলিকা কি তারা দাহ করে নাই? ঝাড়ু দিয়ে আমার ছবি মধ্যে পিটায় নাই? তো কাজে আমার সম্পর্কে কেউ কোনো কথা বলার আগে আমার সম্পর্কে জেনে বুঝে বলবেন, তাহলে আমি অন্তত শান্তি পাব। আমার সম্পর্কে আজে বাজে কোনো কথা বলবেন না। আমি একটা জিনিস আমি মনে করি, আমি পৃথিবীতে আসছি, সৃষ্টিকর্তা আমাকে পাঠিয়েছেন, তার একটা মিশন দিয়ে পাঠিয়েছেন, এবং আমি বিশ্বাস করি যে আমি শুধু আমার জন্যে না, আমি এই পৃথিবীতে আসছি দেশের জন্য, দেশের মানুষের জন্য, এবং সেটার প্রমাণ আমি দিয়েছি এই একত্রিশ বছর ধরে। আমার যে স্যাক্রিফাইস, আমার যে ত্যাগ, সেটা আপনাদের বোঝা উচিত। তো কাজেই আমি আবারও বলবো যে কিছু মানুষ আছেন যারা নিজেরা তো কোনো কিছু করবেন না, ভালো কাজ করবেন না। কোনো মানুষ যদি ভালো কাজ করেন তো তার পিছনে আবার আপনারা লাগেন। আমি কোনোদিন কোনো দলবাজি করি না, আমি কোনোদিন কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হইনি। আমি আমার এই নিরাপদ সড়ক চাইয়ের জন্য আমি অনেক জীবনের অনেক কিছু স্যাক্রিফাইস করেছি। আমি কোনো কিছু চাওয়ার আশায় কোনো কিছু করি না।
কারণ আমি জানি যে আমাকে একদিন মৃত্যুবরণ করতে হবে। এবং নবীদেরকে আমি দেখেছি কোরআনের মধ্যে বলেছে, যখন তাদের জাতিকে সৎপথে আনার জন্য কথা বলেছে এবং তারা বলেছে যে তোমাদের কাছে এর জন্য আমি কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান হলো আল্লাহর কাছে। আমিও ঠিক একই কথা বলতে চাই, তারও কাছে আমার কোনো প্রতিদান দরকার নেই, আমার প্রতিদান আমার সৃষ্টিকর্তা আমাকে দেবেন। আল্লাহ হাফেজ। দেশবাসী আপনারা সকলে ভালো থাকেন।